নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা রেসিপির সাথে Dipar ranaghar তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। তো চলো আজকে চিনি দিয়ে কিভাবে পিঠে করবে পোয়া পিঠে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, প্রথমে এখানে আমি একটা কাপ দিয়ে মেপে 2 কাপ চাল নিয়ে নিলাম। চাল বলতে যে আতপ চালটা হয় সেই চালটা এখানে আমি নিয়েছি। তারপরে এখানে জল দিয়ে দিলাম। আর পিঠেটা আমি যেহেতু পরের দিন সকালে করব সেই জন্য আগের দিন রাত্রে আমি ভিজে রেখে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু 4-5 ঘন্টা ভিজে রেখেও এটা করতে পারো, তবে আগের দিন রাতে যদি ভিজে রেখে দাও তাহলে দেখবে চালটা যখন তোমরা বেটে নেবে তখন কিন্তু চালটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, কোনো রকম দানা ভাব থাকবে না। তো সেই জন্যই কিন্তু আমি আগের দিন রাতে এটা ভিজে রেখেছিলাম, মানে 12 ঘন্টার মতো এটা ভেজানো ছিল। পরের দিন সকালে দেখো আমি চালটাকে খুব ভালো করে জল পাল্টে 4-5 বার করে ধুয়ে নিয়েছি আর হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিলাম চালটা কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। এবারে একটা মিক্সির জার দিয়ে নিলাম, আর আমি এখানে বড় মিক্সির জার নিয়েছি। আর এর মধ্যে প্রথমে সবটুকু চাল আমি দিয়ে দিচ্ছি। তোমরা যদি মিক্সির জারটা ছোটো নাও অবশ্যই দুবারে চালটাকে বেটে নেবে। তারপরে এখানে দেখো আমি চিনিটাকে মিক্সির মধ্যেই দিয়ে দিলাম, কেননা চাল আর চিনিটা আমি একসাথে পেস্ট করে নেবো। তোমরা চিনি যদি এর মধ্যে দিতে না চাও পরেও কিন্তু দিতে পারো। আর এখানে আমি একদমই জল ব্যবহার করব না, জলের বদলে এখানে আমি ব্যবহার করছি দুধ। চালটা আমি যখন দিয়েছিলাম একদম জল থেকে ঝরিয়ে কিন্তু চালটা দিয়েছিলাম, একটুকু জল কিন্তু আমি এর মধ্যে দিইনি। আর এটাকে বাটার সময় দেখো আমি দুধ দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি একটু তরল করে করেছি। এখন এটা আমি তোমাদেরকে চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কতটা কিন্তু পাতলা আছে। তো আর দেখো চামচের গায়ে যে লেগে থাকছে চালের পেস্টটা, এটার মধ্যে কিন্তু কোনো রকমের দানা ভাব নেই। তো আমাদের কিন্তু পেস্টটা এরকম করেই তৈরি করতে হবে। এখন এর মধ্যে কিন্তু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো দেখো এখানে আমি একটু লবণ নিয়েছি, সেই লবণটা কিন্তু প্রথমে এখানে দিয়ে দিচ্ছি। তারপরে লবণটাকে আগে ভালো করে মিশিয়ে নেব। আর খুবই সহজভাবে আজকে এটা তৈরি করছি, এখানে কিন্তু আমি বেশি কিছু ব্যবহার করব না। এখন এখানে দেখো একটা বাটি দিয়ে আমি এক বাটি থেকে একটু কম ময়দা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ময়দার বদলে আটা ব্যবহার করতে পারো। তো ময়দাটা আমি একবারে দিচ্ছি না, একবারে দিলে পারে কিন্তু মাপটা বোঝা যাবে না, সেই জন্যই কিন্তু আমি একটু একটু করে দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেবো। আর একবারে দিয়ে ফেললে কিন্তু ব্যাটারটা ঘন হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে যতটুকু দরকার ততটুকু ব্যাটার ময়দা দিয়ে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিলে দেখবে এটা খুব ঘন হয়ে যাবে না। এখন কিন্তু একটা চামচের সাহায্যে দেখো খুব ভালো করে একটু টাইম নিয়ে 10 থেকে 15 মিনিট মতো টাইম নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছে। আর তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো এটা কতটা স্মুথ হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো রকমের দানা ভাব নেই। আর এখন কিন্তু আমার এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি কিন্তু 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। তোমরা চাইলে 30 মিনিট পরেও করে নিতে পারো, তবে যত বেশি টাইম ধরে ঢেকে রাখবে তত তোমার পিঠেগুলো কিন্তু সুন্দর হবে। আমি কিন্তু 1 ঘন্টা ঢেকে রেখেছিলাম, 1 ঘন্টা পরে ফিরে এলাম। এখন কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এর ঘনত্বটা, যেহেতু এটা 1 ঘন্টার জন্য একটু ভিজে রেখেছিলাম সেই জন্য দেখো এটা একটু কিন্তু ঘন হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে আর একটু দুধ দিয়ে এটাকে পাতলা করে নিতে পারো, আর না করে নিলেও কিন্তু চলবে। তো আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে পিঠেগুলো ভাজার জন্য। আর দেখো আমি তোমাদেরকে এখানে হাতার পিছনে দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু একটা মোটা লেয়ার পড়ে যাবে। তো এখন কিন্তু চলে যাব পিঠেগুলো ভাজতে।
এইদিকে দেখো আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। প্রথমে তেলটাকে একটু গরম করে নিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে মানে একই আঁচে রেখে পিঠেগুলো যদি ভাজো প্রত্যেকটা পিঠে কিন্তু হবে ফুলকো ফুলকো। তো আমি এখানে কিন্তু দেখো কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটারটা দেওয়ার জন্য তোমরা যা খুশি ব্যবহার করতে পারো, আমি এখানে একটা কাপ ব্যবহার করেছি। তারপরে তেলের উপরে দেখো কিছুটা পরিমাণ ব্যাটার আমি দিয়ে দিলাম। আর ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু কোনো রকমের এখানে মানে হাত লাগাইনি, এটা নিজে থেকে তেলের উপরে দেখো কত সুন্দরভাবে ফুলে উঠলো আর কোনো রকমভাবে কিন্তু ভেঙে যায়নি, ফেটে যায়নি। আর অপর দিকটা দেখো আমি উল্টিয়ে দিলাম, একদিক হওয়ার পরে অপর দিকটাও কিন্তু দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি তোমাদেরকে দুদিকে উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি, দেখো পিঠেটা কিন্তু কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যদি তেলের পিঠে তৈরি করার সময় তোমরা এর ব্যাটারটাকে ঠিকঠাকভাবে তৈরি করে নিতে পারো, আর ব্যাটারটা তৈরি হওয়ার পরে যদি এটাকে 1 থেকে মানে 30 থেকে 30 মিনিট মতো বা 1 ঘন্টার মতো যদি ঢেকে রেখে দিতে পারো, তাহলে ব্যাটারটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে যায়। আর পিঠেগুলো কিন্তু প্রত্যেকটা পিঠে হবে এরকম ফোলা ফোলা, আর ভেতর থেকে হবে নরম তুলতুলে, দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর বাজারের চালের গুঁড়ো দিয়ে অনেক সময় পিঠে তৈরি করলে কিন্তু দেখবে মানে এতটা সুন্দর হয় না। আর যদি তোমরা ঘরে এইভাবে চাল বেটে পিঠেটাকে তৈরি করতে চাও তাহলে দেখবে প্রত্যেকটা পিঠেই কিন্তু তোমার হবে পারফেক্ট। তো আমি কিন্তু তোমাদেরকে দেখো এখানে বারবার করে দেখিয়ে দিচ্ছি, যতবারই তেলের উপরে কিন্তু ব্যাটার দিচ্ছি পিঠেগুলো কিন্তু নিজে থেকেই তেলের উপরে ভেসে উঠছে। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইভাবেই কিন্তু সব পিঠেগুলো আমি তোমাদের সাথে ভেজে নিয়েছি। আর তোমাদেরকে কিন্তু কয়েকটা পিঠে আমি এইভাবে ভেজে দেখিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পিঠে ভেজে নামিয়ে তারপরে কিন্তু আমি আবার চলে আসব তোমাদের কাছে। তো সবগুলো পিঠে কিন্তু দেখো আমার ভাজা হয়ে গেছে। আর 2 কাপ চাল দিয়ে আর 1 বাটি ময়দা দিয়ে দেখো এখানে কতগুলো পিঠে কিন্তু তৈরি হয়েছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের পোয়া পিঠের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে দিও। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও পিঠেটা কেমন হয়েছে। আমি কিন্তু একটা পিঠে দেখো তোমাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা পিঠে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। ভেতরটা দেখো, ভেতরটা কিন্তু কতটা পরিমাণে ফাঁকা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু তোমাদের মতামতটা অবশ্যই জানিও। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু হয়েছে নরম আর সফট। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে।